নমস্কার সকলকে, Pri Kitchen আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি খুব সুন্দর একটি মিষ্টির রেসিপি, gujiya sondesh। খুব ইজিলি আপনারা দশ মিনিটে এটি বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। এটি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতো দুধ। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। ঘি দিয়ে চামচের সাহায্যে এইভাবে একটু মিশিয়ে দিন। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি milk powder. আমি প্রায় তিন চামচ মতো milk powder এতে দিয়েছি। আপনারা বেশি পরিমাণে বানাতে চাইলে মিল্ক পাউডারটা একটু বেশি করে দেবেন। মিল্ক পাউডারটা দেওয়ার পরও এইভাবে চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে দিন, যাতে দুধের মধ্যে ঢেলা না পাকিয়ে যায়। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। আমি প্রায় আড়াই চামচ মতো চিনি দিয়েছি। মিল্ক পাউডারটাও যেহেতু অনেক মিষ্টি, তাই চিনিটা আমি একটু কম দিয়েছি। সমস্ত উপকরণগুলি দিয়ে এটিকে ক্রমাগত নাড়তে থাকুন, যাতে তলায় না লেগে যায়। ধীরে ধীরে এই মিশ্রণটি মোটা হয়ে আসবে। লো টু মিডিয়াম আঁচে এটিকে প্রায় আট থেকে দশ মিনিট এইভাবে ক্রমাগত নাড়তে থাকুন। দেখুন মিশ্রণটি অনেকটা মোটা হয়ে এসছে। যতক্ষণ না পর্যন্ত একটা ডো তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবেই কম আঁচে এটাকে ফুটাতে থাকুন। দেখুন দুধটা প্রায় শেষ হয়ে এসছে। এরপর এটাকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। আলাদা একটি প্লেটে রেখে আমি বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এরপর হাতে আমি ঘি লাগিয়ে নিয়েছি কিছুটা, যাতে আমার গুজিয়াগুলো বানাতে সুবিধা হয়। দেখুন এইভাবে সমস্ত গুজিয়াগুলি বানিয়ে নিতে হবে। এখন একটু হালকা গরম আছে, তাই এটা নরম অবস্থায় আছে, ঠান্ডা হলেই এটা শক্ত হয়ে আসবে। বাচ্চারাও এটা ভীষণভাবে পছন্দ করে। আর আপনারা ঠাকুরের প্রসাদের জন্যও এটা বাড়িতে বানিয়ে রাখতে পারবেন। মাত্র দশ টাকার milk powder দিয়ে এতগুলো গুজিয়া তৈরি হয়ে যাচ্ছে দেখুন। এটি বানানো যেমন সহজ, খরচাও তেমন কম, আর খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। এভাবে হাতের সাহায্যে সমস্ত গুজিয়াগুলিকে বানিয়ে নিতে হবে। মাঝে মাঝে একটু হাতে ঘি লাগিয়ে নেবেন যাতে চিপকে না যায়। কত ইজিলি এটা তৈরি হয়ে যাচ্ছে দেখুন।
একই রকমভাবে আমি সমস্ত গুজিয়াগুলি বানিয়ে নেব। আমার প্রায় সমস্ত গুজিয়া বানানো হয়ে গেছে। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকুন।